ধর্মনগর মহকুমা এক ব্যাংকে আগুন ঘিরে আতঙ্ক ছড়ায় গ্রাহকদের মধ্যে এবং কর্মীদের মধ্যে। ধর্মনগর শহরের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখায় বৈদ্যুতিক পাখায় অগ্নিকাণ্ড ঘটে। আতঙ্ক ছড়িয়ে পড়ে তাতে করেই কিছু সময়ের মধ্যে গ্রাহকদের এবং কর্মীদের মধ্যে। পরে দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। Bureau report, Social Bangla.
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হইলো, ফ্যানের কয়েলের মধ্যে আগুন লাগছিল। হ্যাঁ, অল্প অল্প আগুন দেখা গেছে আর ধোঁয়া দেখা গেছে।
এটা কোন ব্যাংক?
এটা হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.